Shri Radhe Shri Radhe O Shri.
Hello everyone, আমি প্রিয়া। বারসানা দর্শন করার পর আজ আমি তোমাদেরকে দর্শন করাবো নন্দগাঁও। দর্শন করানোর পাশাপাশি সেখান থেকে আমি যে সকল কাহিনীগুলো জেনেছি সেগুলো তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করব। আর এর আগেও আমি ব্রজভূমির কিছু ভ্লগ তোমাদের সাথে শেয়ার করেছি, যদি কেউ না দেখেছো তো যাও যে দেখো, আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। তো এখন আমি দাঁড়িয়ে আছি নন্দগাঁওয়ের সেই মেন গেটে। এখান থেকে বিভিন্ন অলিগলি হয়ে আমরা এখন যাব নন্দবাবার বাড়িতে। তো চলো আমিও দর্শন করি আর আমার সাথে তোমরাও থাকো। আমি এখন পৌঁছে গেছি সেই নন্দবাবার বাড়িতে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার জীবনের কিছু বছর এখানে কাটিয়ে গেছিলেন। এটি হলো ভগবান শ্রীকৃষ্ণের আরেক বাড়ি, যেটি এখন মন্দির রূপে বিরাজ করেছেন। ব্রজবাসীদের কথায় এই মন্দির নন্দীশ্বর পর্বতের উপরে অবস্থিত। যখন গোকুলে কংসের অত্যাচার খুব বেড়ে গিয়েছিল, তখন নন্দবাবা নিজের কুলগুরু গর্গাচার্য মহাশয়ের কথায় এই পর্বতে পুরো গোকুলবাসীকে নিয়ে বসবাস শুরু করেন। কারণ শাণ্ডিল্যমুনির শ্রাপ অনুসারে এখানে কোনো রাক্ষস এলে পাথর হয়ে যাবে। এই মন্দির নির্মাণ করেছিলেন ভরতপুরের রাজা রূপসিংহ। নন্দবাবার নাম অনুসারেই এই গ্রামের নাম দেওয়া হয় নন্দগাঁও। আর এখন তোমরা দর্শন করছো ঠিক সেই মন্দির যেখানে মা যশোদা, বাবা নন্দ বাবা, দাদা বলরামের সাথে বিরাজ করেছেন ভগবান শ্রীকৃষ্ণ।
की।
राधे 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 राधे। आएंगे दर्शन हमको कराएंगे, आएंगे। करते हो तुम कन्हैया, मेरा नाम हो रहा है, मेरा आपकी कृपा से सब काम हो रहा।
আমরা যেদিন এই নন্দগাঁও দর্শনে গেছিলাম সেদিন ছিল নন্দগাঁয়ে প্রচণ্ড ভিড়। যদিও আজকাল ব্রজভূমিতে ভিড় একটু বেশি হচ্ছে বলেই জানা গেছে। তবে হ্যাঁ, ব্রজভূমির এই প্রতিটা জায়গার মধ্যে আছে অসম্ভব কিন্তু একটা শান্তি। এই প্রতিটা অলিগলি মনে করিয়ে দেয় ভগবান শ্রীকৃষ্ণর বিভিন্ন লীলার কথা। তো চলো আজকের এই ভ্লগটা আমি এখানেই শেষ করব। তোমাদের যদি আজকের এই ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবারও ব্রজভূমির অন্য কোনো ভ্লগে। ততক্ষণের জন্য নিজে ভালো থেকো, অপরকেও ভালো রেখো। রাধে রাধে।